প্রতিদিন তিন চারটা ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। ভিডিওর মতো ভিডিও প্রতিদিন একটা করে আপলোড করুন, ভাইরাল হতে বাধ্য থাকিবে। তবে ট্রেন্ডিং বিষয় নিয়ে, সময় উপযোগী বিষয়গুলি নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। কোথায় থেকে ট্রেন্ডিং টপিক খুঁজে বের করবেন, কিভাবে ভিডিও টাইটেল লিখবেন, কিভাবে ভিডিও ডিসক্রিপশন লিখবেন, কিভাবে ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করবেন, কিভাবে ভিডিওর কিওয়ার্ড লিখবেন, এই সমস্ত বিষয়গুলি জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি শুধু ফেসবুক রিলেটেড নয়, ফেসবুক এবং ইউটিউবের জন্য এই ভিডিওটা খুবই কার্যকরী হবে। আপনি ফেসবুকেও এই টিপসগুলো অ্যাপ্লাই করতে পারবেন, ইউটিউবে এই টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল একজন ইউটিউবার হবেন। আপনার নতুন পেজের, আপনার নতুন চ্যানেলের ভিডিওগুলিও ইউটিউব ভাইরাল করতে বাধ্য থাকিবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। Welcome back সুপ্রিয় দর্শক, ট্রেন্ডিং টপিক খুঁজে বের করার জন্য আমাদেরকে প্রথমেই ইউটিউব স্টুডিও অ্যাপসটুকু ওপেন করে নিতে হবে। যাদের এই ইউটিউব স্টুডিও অ্যাপসটুকু ফোনে ইনস্টল করা নাই বা ডাউনলোড করা নাই, তারা প্লে স্টোরে চলে যান, ইউটিউব স্টুডিও লিখে সার্চ করেন, এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। এখানে জাস্ট আপনার ইউটিউব চ্যানেলটাকে লগ ইন করে নেবেন, অর্থাৎ আপনার জিমেলটাকে লগ ইন করে দিলেই এখানে হয়ে যাবে, ঠিক আছে? তো এটা সবাই পারবেন, কারণ এই ভিডিওটা যারা দেখছেন আমি মনে করি সবাই অ্যাডভান্স লেভেলের। তাই এই ইউটিউব স্টুডিও অ্যাপসটা ডাউনলোড করে এখানে আপনার চ্যানেলটাকে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো আমি এটার উপরে ট্যাপ করছি। হ্যাঁ, ট্যাপ করার পর ইউটিউব স্টুডিও চলে আসলাম। এখন এখান থেকে নিচের দিকে আমরা দেখতে পারবো অ্যানালাইসিস নামে একটা অপশন রয়েছে। ইউটিউব স্টুডিওতে এই অ্যানালাইসিস অপশনটা থাকে, আর যারা ইউটিউবে কাজ করেন তাদের কিন্তু এই ইউটিউব স্টুডিও অ্যাপসটা সকলেরই প্রয়োজন হয়, এটা গুরুত্বপূর্ণ একটা অ্যাপস, ঠিক আছে? তো আমি এখান থেকে অ্যানালাইসিসের উপরে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখন উপরে কতগুলো অপশন চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে যদি আমরা একটু বাম দিকে স্লাইড করি তাহলে এইখান থেকে দেখতে পারবো ট্রেন্ডস নামে একটা অপশন রয়েছে, ট্রেন্ড। ওকে, আমরা এখানে যদি ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর এখানে দেখেন ইউটিউবে যে বিষয়গুলি মানুষ সার্চ করতেছে সেই টপ সার্চ রেজাল্ট থেকে কিছু টপিক ইউটিউব আমাদেরকে খুঁজে বের করে দিবে, ঠিক আছে? এখন আমরা করব কি, এই যে এখানে দেখেন একটা এরো বাটন রয়েছে, আমরা সরাসরি এইটার উপরে ট্যাপ করব। ওকে, এইটার উপরে ট্যাপ করার পর ইউটিউবে মানুষ যে বিষয়গুলি নিয়ে সার্চ করতেছে সেই বিষয়গুলি ইউটিউব এখানে আমাদেরকে সার্চ রেজাল্টে দেখাচ্ছে। বিষয়টা খেয়াল রাখবেন, আপনার যে রিলেটেড চ্যানেল সেই রিলেটেড সার্চ রেজাল্ট কিন্তু এখানে আপনাকে দেখাবে। যেহেতু আমার টেক রিলেটেড চ্যানেল, সেক্ষেত্রে এখানে টেক রিলেটেড সার্চ রেজাল্ট গুলো আমাকে ইউটিউব এনে দিয়েছে। তার মানে এই যে এখানে যে টাইটেলগুলো দিয়েছে সেম এই বিষয়গুলি নিয়ে মানুষের ভিডিও প্রয়োজন, প্রতিনিয়ত মানুষ এই বিষয়গুলি নিয়ে ইউটিউবে ভিডিও সার্চ করতেছে। এখন এইখানে যে টপিকগুলি রয়েছে এই টপিকগুলি নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন সেটা কিন্তু ফেসবুকে ভাইরাল হবে, ইউটিউবে ভাইরাল হবে। কারণ হচ্ছে এই বিষয়গুলি নিয়ে মানুষ ভিডিও খুঁজতেছে, অলরেডি এই টাইটেলগুলো লিখে ইউটিউবে ভিডিও সার্চ করতেছে। তাই আপনাকে এই টপিকগুলি নিয়ে ভিডিও তৈরি করতে হবে। তো এখানে কি কি টপিক রয়েছে দেখেন, এখানে প্রথমে রয়েছে Facebook bank account setup. যেহেতু ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিচ্ছে, তাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা খুবই গুরুত্বপূর্ণ। তাই কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয় এই বিষয়গুলি নিয়ে প্রতিনিয়ত মানুষ ভিডিও সার্চ করে যাচ্ছে ইউটিউবে। তো আপনি যদি Facebook bank account set up এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারেন বা এই বিষয় নিয়ে কোনো কথা বলতে পারেন, সেটাই কিন্তু ভাইরাল হবে। তো আমি আপনাকে বলছি না যে আপনি টেক রিলেটেড ভিডিও তৈরি করেন, কারণ আপনি তো টেক রিলেটেড কাজ করেন না, অনেকেই করেন না। যারা করেন তাদের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। যারা করেন না, আপনার চ্যানেলে যখনই আসবেন, আপনার চ্যানেলে যেই রিলেটেড ভিডিও আপলোড করেন ওই রিলেটেড কোন কোন ভিডিওগুলি মানুষ ইউটিউবে সার্চ করতেছে ওই সার্চ রেজাল্টগুলোই কিন্তু এখানে দেখাবে। জাস্ট আপনি এইখান থেকে টাইটেলগুলো দেখে সেম বিষয় নিয়ে ভিডিও তৈরি করবেন। আচ্ছা, ধরেন আপনি এখান থেকে কোনো একটা টপিক নিয়ে ভিডিও তৈরি করছেন, এখন ওই ভিডিও টাইটেল কিভাবে দিবেন, ওই ভিডিও হ্যাশট্যাগ কিভাবে লিখবেন, ডিসক্রিপশন কিভাবে লিখবেন, তারপর হচ্ছে আপনি কিওয়ার্ড কিভাবে কোথায় থেকে পাবেন, এই সমস্ত বিষয়গুলি এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। যারা ইউটিউবে কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে ভিডিওগুলি, কারণ এই ইনফরমেশনগুলি সবারই জানা দরকার। এখানে দেখেন ব্যাংক সেটআপ নিয়ে ভিডিও খুঁজতেছে মানুষ, তারপর how to monetize Facebook account দুই হাজার পঁচিশ, এখনো ছাব্বিশ সালে এটা দেখায় নাই। এখানে তারা বলছে নিউ ফেসবুক অ্যাকাউন্ট মনিটাইজেশন, মানে নতুন ফেসবুক অ্যাকাউন্ট মনিটাইজেশন কিভাবে করা যায় এই বিষয়গুলো নিয়ে মানুষ ভিডিও খুঁজতেছে। তো এইখান থেকে আমি যে কোনো একটা টপিক খুঁজে বের নিব, এটা দিয়ে আমরা ভিডিও তৈরি করব। ওকে, তো এখান থেকে দেখেন এই যে যে টাইটেলটা আছে এই টাইটেলটার উপরে আমি ট্যাপ করে দিলাম। ওকে, ট্যাপ করে দেওয়ার পর দেখেন এই যে টাইটেলটা এখানে চলে আসছে, এখানে how to set up bank account in Facebook. Okay, দেখেন এখানে কিন্তু এটা চলে আসছে। ওকে, তো এখন আমরা যেটা করব, এই টাইটেলটাকে এখান থেকে আমাদেরকে কপি করে নিতে হবে, অথবা এখান থেকে আপনারা টাইটেলটা দেখে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি টাইটেলটাকে নিয়ে নিচ্ছি। এই যে দেখেন অলরেডি এই রিলেটেড যারা ভিডিও তৈরি করছে তাদের ভিডিওগুলিতে দেখেন কি পরিমাণ ভিউজ, ঠিক আছে, তাদের ভিডিওগুলিতে কিন্তু অনেক ভিউজ রয়েছে। ওকে, এখন এই টাইটেলটাকে আমি এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, টাইটেলটাকে আমি কপি করব।
ওকে, কপি করার জন্য আমি চলে যাচ্ছি যে কোনো একটা ব্রাউজারে চলে যাচ্ছি। ব্রাউজারে চলে যাওয়ার পর এই টাইটেলটাকে এখান থেকে আমি কপি করে নিচ্ছি একটু। তো আপনারা যেভাবে পারেন কপি করে নেবেন, আমি এইভাবে নিচ্ছি, আপনারা পারলে অন্যভাবে পারলেও কপি করে নিতে পারেন, সমস্যা নাই। তো এই টাইটেলটাকে আমি এখান থেকে যদি কপি করে নেই, ওকে, এখন এই টাইটেলটা আমাদের কপি হয়ে গেছে। এখন আমি শর্টকাট একটা রাস্তা ব্যবহার করব এই টাইটেল দিয়ে সবকিছু লেখার জন্য, ঠিক আছে, বা একটা কন্টেন্ট সাজানোর জন্য। আমি চ্যাট জিপিটি ওপেন করে নিলাম, চ্যাট জিপিটি চলে গেলাম। এই যে টাইটেলটা আমরা নিয়ে আসলাম, এই টাইটেলটাকে এখানে পেস্ট করে দিলাম। এখন এখানে আমাদেরকে কিছু লিখে দিতে হবে। তো এখানে আমি লিখে দিলাম, চ্যাট জিপিটিকে বলে দিলাম যে how to Facebook bank account set up, এই টাইটেল দিয়ে আরো সুন্দর করে সাজিয়ে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ ও হ্যাশট্যাগ লিখে দাও বাংলা ইংলিশ মিলিয়ে। জাস্ট আমি চ্যাট জিপিটিকে সেন্ড করে দিলাম। এখন চ্যাট জিপিটি এই টাইটেলটাকে আরো সুন্দর করে সাজিয়ে ইউটিউব এসইও ফ্রেন্ডলি করে আমাকে সুন্দর করে টাইটেল ডেসক্রিপশন লিখে দিবে, ঠিক আছে। তো দেখেন এখানে তারা আমাকে টাইটেলটা লিখে দিয়েছে। এখানে কি টাইটেল দিছে তারা, এখানে যে how to Facebook bank account set up, এটা ইংলিশ এবং বাংলা ভার্সন দুইটাই কিন্তু আমাদেরকে দিয়েছে, ঠিক আছে। তো এখন ডেসক্রিপশনটাও আমাদেরকে লিখে দিয়েছে। এটা ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য খুবই উপকারী একটা জিনিস। তারপর এখান থেকে ট্যাগ, আমাদেরকে ট্যাগটাও লিখে দিয়েছে, বা কিওয়ার্ড যেটাকে বলে সেটাও এখান থেকে আমাকে লিখে দিয়েছে। তারপর আমরা নিচের দিকে আসবো, এখানে দেখেন হ্যাশট্যাগ কি কি ব্যবহার করতে হবে, এই হ্যাশট্যাগ গুলো কিন্তু চ্যাট জিপিটি আমাদেরকে লিখে দিয়েছে। এখন যদি আমি চ্যাট জিপিটি কে বলি যে এই বিষয় নিয়ে আমাকে কন্টেন্ট সাজিয়ে দাও, সে কিন্তু আমাকে এই বিষয়গুলো নিয়ে কন্টেন্ট সাজিয়ে দিবে, ঠিক আছে। আমি তাদেরকে একটু বলি যে এই বিষয়ে কন্টেন্ট সাজিয়ে দাও, ওকে। তারা কিন্তু স্টেপ বাই স্টেপ কন্টেন্ট সাজিয়ে দিবে আমাকে। আপনি জাস্ট এই স্ক্রিপ্ট দেখে দেখে কন্টেন্ট সাজাতে পারবেন। এই যে দেখেন তারা একেবারে টোটাল আমাকে একটা কন্টেন্ট সাজিয়ে দিল। এই যে দেখেন, এখন আমি চাইলে এই স্ক্রিপ্টগুলো দেখে দেখে কন্টেন্ট বানাতে পারি, বা স্ক্রিপ্টগুলো পড়ে কন্টেন্টের জন্য একটা ধারণা নিতে পারি, তারপর আমার মন মতো করে আমি কন্টেন্ট বানাতে পারি, ঠিক আছে। তো এইভাবে যারা ইউটিউবে কাজ করেন বা ফেসবুকে কাজ করেন, আপনি যদি এভাবে ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে বা আপনি প্রযুক্তির সাহায্য নিয়ে ভিডিও তৈরি করেন, একটু ভেবেচিন্তে ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলি ভাইরাল হবে। আপনি ইউটিউব বা ফেসবুক থেকে দুই জায়গা থেকেই কিন্তু সফলতা পাবেন। আশা রাখি বোঝাতে পারছি। ধন্যবাদ।